বাদকুল্লায় রথে চড়ে জনসংযোগ মুকুটের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। প্রখর রোদের কারণে 8 থেকে 80 সকলেই গরমে হাঁসফাঁস করছে। তবে সামনে যে লোকসভা নির্বাচন, তাই ভোট প্রচার এবং সাধারণ মানুষের সাথে জনসংযোগ কোনোটাতেই ঘাটতি রাখতে চাইছে না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার প্রখর দাবদাহের মধ্যেও ভোট প্রচারে নামলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী। তবে আজ রথে করে বাদকুল্লা এলাকার বিভিন্ন জায়গায় ভোট প্রচার করলেন তিনি। আজকের ভোট প্রচারের যে রোড শো অনুষ্ঠিত হলো তা দেখে কেউ বুঝতেই পারবে না এটা ভোট প্রচার নাকি বিজয় মিছিল। একাধিক কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে রথে করে বাদকুল্লা এলাকার বিভিন্ন জায়গায় জনসংযোগ এবং ভোট প্রচার করলেন মুকুটমণি অধিকারী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুকুট জানান, বাদকুল্লাকে নতুন করে চেনানোর কিছু নেই। আমার রুজি রুটির প্রথম স্থান এই বাদকুল্লা। এখানেই ডাক্তারি করতাম এবং সাধারণ মানুষের সেবা করতাম। এখন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে তাদের কাছে এসেছি ভোট ভিক্ষা চাইতে। তবে আমাদের প্রচার যেভাবে চলছে তাতে করে সাধারণ মানুষ bjp র যে অবলীলা চালাচ্ছে তার বিরুদ্ধে গর্জে ওঠে আমাদের হাত শক্ত করবে। আর আমাদের প্রচার শুরু হয়েছে যেদিন আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পতাকা নিয়েছিলাম। সুতরাং রানাঘাট লোকসভা কেন্দ্রে যোগাসুরকে বধ করে ন্যায়ের এবং উন্নয়নের পতাকা উন্মোচন শুধু সময়ের অপেক্ষা।
করছি। 10ই মার্চ মহাব্রিগেডের মহা জনগর্জন সভা থেকে নাম ডিক্লেয়ারের পর থেকে সেদিন রাতেই আমরা 7টা সভা করেছি। সেদিন থেকেই আমাদের প্রচার সর্বাত্মক পর্যায়ে শুরু হয়েছে এবং শেষ দিন পর্যন্ত চলবে। আমরা প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা পাড়ায় মানুষের কাছে হাজির হচ্ছি এবং 2019 সালের ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত মানুষকে না নেওয়ার জন্য বিবেচনা করে দেখার অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, আজ বাদকুল্লা ১ নম্বর এবং
দেখুন, বাদকুল্লা শুধুমাত্র যে আমার এখানে প্রচারের ক্ষেত্র এরকমটা নয়, বাদকুল্লা আমার অন্যতম প্রধান কর্মক্ষেত্র এবং আমার জীবনের একমাত্র চাকরিস্থল, আমার আবেগের জায়গা বাদকুল্লা। আমি বাদকুল্লা হাসপাতালে চাকরি করতাম এবং এলাকার প্রত্যেকটা সাধারণ মানুষের সঙ্গে একটা গভীর আত্মিক সম্পর্ক আছে। তো বাদকুল্লার মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন এবং আমরা অত্যন্ত আশাবাদী।
আচ্ছা
যোগাযোগ নেই, যে কেউ দাঁড়াতে পারেন, যে কেউ ইলেকশন লড়তে পারেন, সেটা নির্বাচন কমিশন এবং যে দাঁড়িয়েছেন তাদের বিষয়।
আচ্ছা, এ বিষয়ে কি
আমি মনে করি যে আমাদের ভোট ব্যাংক আমাদের পক্ষেই আছে এবং শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নয়, সাধারণ মানুষেরাও তার দুহাত তুলে আশীর্বাদ করবে।
কর্মসূচি তো আমাদের 2টো-3টে পর্যন্ত রাত চলতে থাকে, কিন্তু সেইভাবে দেখলে আমরা এখন দক্ষিণপাড়া যাব। দক্ষিণপাড়াতে র্যালি আছে, পথসভা আছে, তারপর বিভিন্ন প্রোগ্রাম আছে, ধর্মীয় প্রোগ্রাম আছে, মিটিং আছে, এসব রয়েছে।
অনেক ধন্যবাদ।
গত বিধানসভাতে আমার প্রায় 3000 ভোটে মাইনাস ছিল।
আচ্ছা, এবার
পঞ্চায়েতে আমি গত বছরে প্রধান ছিলাম, 2018 সালে আমি প্রধান ছিলাম। এবার যেহেতু মহিলা, এবার আমি উপপ্রধান হয়েছি। পঞ্চায়েতের ফলাফল আমাদের ভালো হয়েছে, প্রায় 1500 ভোটে প্লাস হয়েছে আমাদের। 2 থেকে 3000 ভোটে প্লাস হবে।
আচ্ছা,
দেখুন, আমরা সারা বছরই মানুষের পাশে থাকি, মানুষের সুবিধা অসুবিধা বিপদ আপদে আমরা মানুষের পাশে থাকি। আর মমতা ব্যানার্জির উন্নয়ন এই দেখে মানুষ সবসময় আমাদের পাশে থাকে। আর আমাদের মূলত হচ্ছে মানুষ, সাধারণ যে মানুষ, তাদের পাশে আমরা সবসময় থাকার জন্যই মানুষের এই ঢল। আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প 500 থেকে 1000, 1000 থেকে যে 1200 টাকা, আমরা দেখুন, আমরা নিজেই আমাদের যে ওয়াইফ আছে, আমরা নিজেরাই কিন্তু কখনো ওয়াইফের কাছে 200 টাকাও আমরা দিই না। অথচ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ঘরে ঘরে আজকে লক্ষ্মীর ভাণ্ডার তুলে দিয়েছে। এটা কিন্তু মানুষ ভীষণভাবে নিয়েছে। এই লক্ষ্মী ভাণ্ডারের জয় মমতা ব্যানার্জির জয়।
মানুষ খুশি। আপনার নাম?
বাদকুল্লা 1 জিপির উপপ্রধান, হাঁসখালি ব্লকের ট্রেড ইউনিয়নের সভাপতি।